ইউনুস ভাই আপনি যাবেন না, যে যাই বলুক আপনি আরও থেকে যান, এইরকমই একটা কলাম লিখেছিলেন প্রথম আলোর সাংবাদিক জনাব মতিউর রহমান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে। এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়, অর্থাৎ মতিউর রহমানের ভাই বা মতিউর রহমান যেভাবে ইউনুস ভাই বলে উল্লেখ করেছিলেন, সেই ইউনুস ভাইয়ের সময় প্রথম আলোর যে কার্যালয় সেখানে আগুন দেওয়া হলো। এখন এই যে প্রথম আলোর সম্পাদক এখন কি বলবেন যে ইউনুস ভাই আপনি চলে যান, এটা বলবেন না কি বলবেন যে ইউনুস ভাই আপনি থেকে যান, এই বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করি। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে যখন বসেছিলেন, ইন্টারিয়ামে বসেছিলেন বা ক্ষমতা নিয়েছিলেন, তখন কিন্তু দেশের মানুষ ইন্টারিয়ামকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রচুর পরিমাণে সহযোগিতা বা সমর্থন করেছে, এটা আমরা আমরা সবাই জানি। এখন এই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত পরিমাণ সমর্থন, এত পরিমাণ ভালোবাসা মানুষ দিয়েছে, বিনিময়ে মানুষ কিছুই পায়নি বলে আমি মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেভাবে মানুষের চাওয়া পাওয়া ছিল, যেভাবে বিদেশ থেকে তিনি এনে দেশ গড়বেন, যেভাবে বিদেশি প্রচুর পরিমাণ বিনিয়োগ হু হু করে দেশের ভিতরে আসবে, কেউ কেউ আমাদের বন্ধুমহল কেউ কেউ বলতেন যে আসলে বাংলাদেশ আমেরিকার মতো উন্নত হয়ে যাবে আস্তে আস্তে, এরকম কোনো একটা প্যাটার্ন তারা দিতে চাইছিলেন। কিন্তু এখন আমার ওই বন্ধুকে যদি আমি জিজ্ঞেস করি, তিনি বলেন তিনিও হতাশ, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডে সবাই হতাশ। সরি, এখন এই যে হতাশময় দেশে হতাশময় পরিস্থিতিতে আসলে কি হচ্ছে সেটা আপনারা আমরা সবাই দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে গেল উনিশে আঠারোই নভেম্বর সরি আঠারোই ডিসেম্বর যে প্রথম আলো ডেইলি স্টারে যেভাবে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট সব কিছুই দেখলাম, সেখানে এতগুলো সাংবাদিকের জীবন বিপন্ন করার মতো একটা প্রক্রিয়া গেল। সেখানে প্রথম আলো এবং ডেইলি স্টার পক্ষ থেকে যেটা বলা হলো যে তারা মানে বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী যেই প্রতিবেদনে বলা হচ্ছে যে তারা এই যে ইন্টারিয়ামের উচ্চ পর্যায়ে তারা যোগাযোগ করেছেন, সেখান থেকে তারা কোনো রেসপন্স পাননি এই মব ঠেকানোর জন্য। যদিও এই মবটা আমাদের এখন বলতে শরম লাগে, কেননা আমাদের যে যিনি প্রেস সচিব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই প্রেস সচিব জনাব শফিক, তিনি যেটা বলেছেন যে আসলে এটা হচ্ছে প্রেশার ক্রিয়েট গ্রুপ। তাই আমরা যদি তার বাসাতেই বলি যে প্রেশার ক্রিয়েট গ্রুপ যেভাবে গিয়ে প্রথম আলোতে হামলা করেছে বা ভাঙচুর করেছে বা অগ্নিসংযোগ করেছে, সেখানেই তারা ক্ষান্ত হয়নি। তারা দেখলাম যে ইন্দিরা গান্ধী যে কালচারাল সেন্টার রয়েছে সেখানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, তারপর ধানমন্ডি বত্রিশের কথা বাদে দিলাম, সেটা তো এমনি ভাঙা অবস্থায় আছে, সেখানে নতুন করে আবার ভাঙা, তারপর হচ্ছে গিয়ে হামলা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আঠারো তারিখ শেষ হতে না হতে আমরা দেখলাম যে আঠারো উনিশ তারিখে যেই ঘটনাগুলো আবার ঘটলো এই যে রাজধানীতে, আপনার যে ছায়ানটের কার্যক্রমে বা কার্যালয়ে হামলা, তারপরে দেখলাম যে এই যে উদুচী সংগঠন যারা এই যে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের সময় বা ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন অথবা চব্বিশের যে আন্দোলন, সেই আন্দোলনের সময় কিন্তু তারা সম্মুখ সারির একটা গ্রুপ ছিল। তারা কিন্তু তাদের বিভিন্ন কর্মকাণ্ড, নাচ গান বা তাদের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগ বিরোধী ছিল। এখন সে উদুচী সংগঠনও হামলা বা অগ্নিসংযোগ ইত্যাদি আমরা দেখেছি। এখন এখন আমার প্রশ্ন বা আলোচনার বিষয় এটা যে আমাদের এই যে যিনি প্রথম আলোর যিনি সম্পাদক জনাব মতিউর রহমান, জনাব মতিউর রহমান অত্যন্ত জ্ঞানী মানুষ, ভদ্রলোক, এটা আপনারা আমরা সবাই জানি। যদিও আওয়ামী লীগ সময়ে এই প্রথম আলোর সাথে একটা দূরত্ব তৈরি ছিল আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে, তারপরে ডেইলি স্টারের সাথে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে অনেক দূরত্ব ছিল। এখন এই প্রেক্ষাপটগুলো আবার আলাদা, যেমন এক এগারোর সময় ডেইলি স্টার নাকি তা এই মানে অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে যেরকম কোনো স্ক্রিপ্ট দিত, ওই রকম স্ক্রিপ্ট আওয়ামী লীগ বা বিএনপি, শেখ হাসিনা বা খালেদা জিয়া বা এদের বিরুদ্ধে বা এদের পরিবারের বিরুদ্ধে ওইভাবেই লেখতো। এই বিষয়ে কিন্তু মতিউর এই যে ডেইলি স্টারের সাংবাদিক জনাব বা সম্পাদক জনাব মাহফুজ আনাম তিনি কিন্তু পরবর্তীতে এটা উল্লেখ করেছেন যে আসলে আমি তখন ভুল করেছি যে এগুলার সত্যতা যাচাই না করে এগুলা লিখেছি, এরকম কথাও তিনি বলেছেন। যাক, আমাদের আলোচনা সেদিকে নয়, আমাদের আলোচনা মূলত এই যে প্রথম আলোর যিনি উপ যে আপনার সম্পাদক রয়েছেন জনাব মতিউর রহমান, তাকে নিয়ে। আমরা গেল কয়েক মাস মানে অতি সম্প্রতি এক দেড় মাস পূর্বে আমরা দেখলাম যে এই যে জনাব মতিউর রহমান একটা কলম লেখলেন, কলম লিখে তিনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করলেন, ভূয়সী প্রশংসা সেখানে তিনি উল্লেখ করলেন। প্রশংসা করে করে তিনি তারপর বললেন যে যে ইউনূস ভাই আপনি যাবেন না, আপনি যে যা বলুক আপনি থেকে যান, আপনি দেশের সংস্কার করে যান, আপনি দেশটাকে উন্নত করে যান, ইত্যাদি ইত্যাদি কথা কিন্তু লেখলো। এখন এই যে যখন তার অর্থাৎ মতিউর রহমানের যেই সম্পাদিত যেই প্রথম আলো রয়েছে, সেই প্রথম আলোতে যখন হামলা হলো, প্রথম আলো যখন জ্বালিয়ে দেওয়া হলো, প্রথম আলো যখন মানে শেষ করে দেওয়া হচ্ছে, তখন বলা হচ্ছে যে তারা অর্থাৎ প্রথম আলোর পক্ষ থেকে কিন্তু এই যে আমাদের উপদেষ্টা পরিষদে কিন্তু যোগাযোগ করা হয়েছে। যোগাযোগ করার পরে সেখানে অনেক মানে বলা হয়েছে যে এখানে একটা মব আসতেছে, এটা যাতে ঠেকায় সরকার ইত্যাদি। কিন্তু সরকারের পক্ষ থেকে ভালো কোনো রেসপন্স পায়নি, সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পায়নি, সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা তারা পায়নি। এখন এই প্রেক্ষাপটে এসে তাহলে এই যে প্রথম আলোর এই যে যিনি সম্পাদক জনাব মতিউর রহমান, তিনি এখন কি লিখবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে? এখন কি তার বিরূপ মন্তব্যটাই কি তিনি করবেন যে জনাব ইউনূস ভাই আপনি চলে যান, আপনি আর থাইকেন না, কেননা আপনার কারণেই বা আপনার সময়ে আমার প্রথম আলো কিন্তু এই যে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। গত সাতাইশ বছরের ভিতরে, সাতাইশ তিরিশ থেকে সাতাইশ বছরের ভিতরে আমি আমার প্রথম আলোর কোনো মানে একদিনের জন্য বন্ধ রাখিনি পত্রিকা প্রকাশ করা, কিন্তু আজকে আমি একদিন বন্ধ রাখতে বাধ্য হয়েছি। সুতরাং আপনি আমার এখানে ইতিহাস ব্রেক করেছেন, সুতরাং আপনি চলে যান, এরকম কোনো বার্তা কি প্রথম আলোর পক্ষ থেকে দিবে? নাকি ওই যে প্রধান উপদেষ্টার যে এক বালতি সমবেদনা এই এক বালতি সমবেদনা পেয়ে কি আসলে প্রথম আলো এখানে মানে বিমোহিত হয়ে যাবে, বিমোহিত হয়ে সব কিছু ভুলে আবার ইন্টারমিয়ার পাশে গিয়ে যে ইউনুস ভাই আপনি সেরা, আপনিই থাকেন, এরকম কথা বলবে? একদিকে আমরা যেরকম বিপ্লবী সরকারের কানাঘুষা শুনতে পাচ্ছি, এর সত্যতা সম্পর্কে আমরা জানি না। আমরা আসলে এই বিভিন্ন মাধ্যমগুলো বা বিভিন্ন এই যে অনুসন্ধানী ভিত্তিক সাংবাদিক যারা রয়েছেন তাদের মুখ থেকে আমরা যেটা শুনতে পাচ্ছি আমরা ওই অনুযায়ী কিন্তু বলতে চাচ্ছি বা বলি। এখন এখানে আমরা আমাদের মতো করে বিশ্লেষণ করি, হয়তো আমাদের বিশ্লেষণগুলো সঠিক হতে পারে, আবার কখনো হয়তো বা ব্যাঠিকও হতে পারে। তবে আমরা কিন্তু আমাদের আমরা বিভিন্ন মাধ্যমগুলো থেকে পাওয়া যে সমস্ত তথ্যগুলো আছে ওই সমস্ত তথ্যগুলো আলোকে কিন্তু বিশ্লেষণ করি। এখন মতিউর রহমান সাহেব যদি এই কথা বলেন যে ইউনুস ভাই আপনি চলে যান, তাহলে কি ইউনুস ভাই চলে যাবেন নাকি ইউনুস ভাই থেকে যাবেন সেটা এখন হয়তো সামনে দেখা যাবে। কিন্তু মতিউর রহমানের যেই ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি কিন্তু আসলে অর্থের পরিমাণে ঠিক করার মতো নয়। কেননা হয়তো কালকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফোন করেছে তিনি তো তখন হয়তো প্রথম আলো বা ডেইলি স্টারকে ফোন করে বলেছেন যে তিনি এগুলোর ক্ষতিপূরণ দিয়ে দিবেন ইত্যাদি ইত্যাদি। হয়তো দিতে পারে, রাষ্ট্রের টাকা আছে, কারি কারি টাকা রাষ্ট্রের রয়েছে, সেখান থেকে টাকা দিবে। রাষ্ট্রের টাকা তো আপনার আমার আমাদের টাকাই। এখন সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিয়ে দিতে তো কোনো সমস্যা নাই বা ক্ষতি নেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সেখান থেকে দিয়ে দিবেন কারি কারি টাকা, কিন্তু প্রথম আলোর যে ইমেজ ক্ষুণ্ণ, প্রথম আলোর যেই আপনার যেই এখানে কি বলে সুনামের যে ক্ষতি হলো, এই ক্ষতি আসলে পুষিয়ে ওঠার মতো নয়। এটা অর্থ দ্বারা পরিমাপ করা যায় না, অর্থ দ্বারা পূরণ করা যায় না। এখন এই যে প্রথম আলোর সাংবাদিক বা প্রথম আলোর যেই ব্যক্তিগণ রয়েছেন তাদের জীবন যেভাবে হুমকির মুখে পড়েছিল, তারা যেভাবে সেখানে অসহায়ের মতো হয়ে পড়েছিলেন, এখানে শুধু সাংবাদিকরাই যেন অসহায় হয়ে পড়েছিলেন সেটাও না, আমরা দেখছি প্রশাসনও আসলে এক প্রকার অসহায়ের মতোই ছিলেন। পুলিশ তো দাঁড়িয়ে কাছে ছিল বলে দূরে ছিল, কিন্তু তারা অ্যাকশনে যায়নি। কিন্তু শেষ ভরসা হিসেবে সেনাবাহিনী এসেই সেখান থেকে যেভাবে হোক এই যে সাংবাদিকদেরকে উদ্ধার করতে চেষ্টা করেছেন ফায়ার ব্রিগেডের মাধ্যমে। যদিও সেনাবাহিনী যাতে সেখানে আসতে না পারে সেই প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। সেনাবাহিনী অনেক দূর থেকে, প্রায় দুই থেকে আড়াই মাইল দূর থেকে হেঁটে হেঁটে তাদের অস্ত্রশস্ত্র নিয়ে তারপর এসে পরিস্থিতি হয়তো নিয়ন্ত্রণ করতে চাইছে বা চেষ্টা করেছে বলে আমরা দেখেছি। কিন্তু সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল বা আছে বর্তমানে সেনাবাহিনীর হাতে, সেনাবাহিনী কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করেনি বলে আমরা জানতে পেরেছি বা আমরা শুনতে পাচ্ছি বা আমরা দেখেছি। এখন সেটাই হোক না কেন, সেনাবাহিনী হয়তো অনেক কিছু বুঝে, পরিস্থিতি বুঝে হয়তো ব্যবস্থা নেয়, পরিস্থিতি হয়তো অনুকূলে ছিল না, এই কারণে সেনাবাহিনী হয়তো কোনো ব্যবস্থা নেয়নি বলে আমি মনে করি।
এখন এই যে প্রথম আলোর যেই সাংবাদিক সম্পাদক জনাব মতিউর রহমান সাহেব, এখন তিনি কি তার ইউনুস ভাইকে কি আরও পাঁচ বছরের জন্য ক্ষমতা রাখতে চাইবেন, নাকি আরও দশ বছরের জন্য রাখতে চাইবেন, নাকি পঞ্চাশ বছরের জন্য রাখতে চাইবেন, সেটাই হয়তো এখন দেখার বিষয়। কিন্তু তার ইউনুস ভাই কি আসলে থাকবে নাকি নতুন করে বিপ্লবী সরকার আসবে, সেটাও হয়তো সামনে দেখা যাবে। কিন্তু মতিউর রহমান সাহেব যেন এখানে তার ইউনুস ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছেন, এটা মতিউর রহমান সাহেব বুঝতে পেরেছেন বলে আমি মনে করি। এখন এই যে ইউনুস ভাই তাকে যে এক বালতি সমবেদনা দিলে, ওই এক বালতি সমবেদনাতেই কি এই যে মতিউর রহমানের হবে, নাকি তিনি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অর্থাৎ তার ইউনুস ভাইয়ের বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে বলবেন না ইউনুস ভাই আপনি চলে যান, আপনার দ্বারা হবে না, আমি বিশ্বাস করি না, ওই যে বাপ্পারাজের সম্ভবত একটা ডায়লগ যেন আমি বিশ্বাস করি না, হ্যাঁ এখন নাকি সেরকম হবে। এখন সেটাই দেখার বিষয় যে মতিউর রহমান সাহেব এখন কি বলেন, যে তার ইউনুস ভাইকে তিনি রাখবেন নাকি তিনি ইউনুস ভাইকে তিনি বিদায় করতে মানে চলে যেতে বলবেন, সেটাই এখন দেখব। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আসসালামু আলাইকুম।